আসসালামু আলাইকুম। স্ত্রীর যে দেনমোহর রয়েছে, এই দেনমোহরটি কি কোনো উপহারের মাধ্যমে পরিশোধ করা পসিবল কিনা? অনেক সময় দেখা যায় যে দেনমোহরটা আমরা কাবিননামার টাকার অঙ্কেই লিখে রাখি যে ৫ লাখ ১০ লাখ টাকা। এখন এই ৫-১০ লাখ টাকাটাকে আমরা সবসময় ক্যাশ টাকাই দিতে হবে, নাকি আমরা তাকে কোনো একটা উপহারের মাধ্যমে পরিশোধ করতে পারি? যেমন অনেকে আছে জমি কিনে জমিটা স্ত্রীকে উপহার হিসেবে দিচ্ছে, হেবা করে দিচ্ছে। তখন আপনি যদি হেবার মধ্যেই এটাকে দেনমোহরের শর্ত বা দেনমোহর বাবদ পরিশোধ করতেছেন, মোহরানা বাবদ, ওইটা যদি মেনশন করে দিয়ে যান তাহলে এটাই কিন্তু আপনার দেনমোহর পরিশোধ হয়ে যাবে। পাশাপাশি আপনি যদি ব্যাংকের টাকা ওনার অ্যাকাউন্টে ডিপোজিট করার সময় ডিপোজিটর আপনি, কিন্তু পারপাসটা যে অনেক সময় লেখা থাকে ব্যাংকের ইয়ার মধ্যে যে আপনি কি কোন পারপাসে দিচ্ছেন, ঠিক আছে, ওই পারপাসের মধ্যে যদি এটাকে লিখে দেন যেটা দেনমোহর বাবদ আপনি দিচ্ছেন, তাহলে কিন্তু এটা পরিশোধ হয়ে যাবে। পাশাপাশি অন্য যে কোনো ধরনের গিফট যেটাকে আপনি আর্থিক ভ্যালু, আপনি যে টাকাটা আপনার দেনমোহর টাকা ছিল ওইটাকে কাউন্ট করে যদি বলতে পারেন যে আমি এই টাকার দেনমোহর বাবদ এই গিফটটা দিচ্ছি, এবং আপনার স্ত্রী যদি সেটাকে অ্যাকসেপ্ট করে নেয়, সেক্ষেত্রে আপনার দেনমোহরটা পরিশোধ হবে। সবসময় এটা এমন না যে আপনাকে ক্যাশ টাকাই দিতে হবে। ক্যাশ টাকার পরিবর্তে আপনি যে কোনো ধরনের গুডস হতে পারে, যে কোনো ধরনের স্থাবর অস্থাবর প্রপার্টি হতে পারে, যেটা আপনি আপনার স্ত্রীকে গিফট করতেছেন দেনমোহর বাবদ, এটা কিন্তু মেনশন করতে হবে। আপনি আপনার স্ত্রীকে মেনশন না করে একটা জমি লিখে দিয়েছেন, দলিলে মেনশন করেন না, তাহলে কিন্তু এটা কিন্তু কখনো কাউন্ট হবে না দেনমোহর হিসেবে। ঠিক আছে, আপনাকে দেনমোহর হিসেবে মেনশন করে যেতে হবে, দলিলের ভিতরে পারপাসের মধ্যে লিখে দিতে হবে যে আমি দেনমোহর বাবদ আমার এই স্ত্রীকে আমার এই সম্পত্তিটা দান বা হেবা করে যাচ্ছি। পাশাপাশি ব্যাংক ডিপোজিট থেকে শুরু করে আদার্স যা যা আপনার মনে হয় যেটাকে আপনি দেনমোহর হিসেবে দিতে চান, আপনার আপনার স্ত্রীকে অবগত করে সেটাকে মেনশন করে গেলে ভবিষ্যতে আপনার স্ত্রী কখনো তালাকের পর বা আপনি মারা যাওয়ার পর সেটা ক্লেম করতে পারবে না। ক্লেম করলে আপনি ওই দলিল বা ওই যে ব্যাংক রিসিপ্ট দেখাতে পারবেন যে আমি দেনমোহর বাবদ অলরেডি ওর টাকাগুলো পরিশোধ করে ফেলেছি। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।